আমি যদি গরিব হতাম তাহলে আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা বাবা আছে, কিন্তু টাকার চেয়ে শ্রেষ্ঠ সম্পদ একটাই আছে, সেটা হলো মা বাবা। মা বাবাকে ভালোবাসা এটাও একটা কিন্তু কর্তব্যে পড়ে ও ভালোবাসার একটা লোক। অনেক শিশু আছে নিজের মা বাবাকে বিয়ের পরে বৃদ্ধাশ্রমে বা অনেক জায়গায় রেখে দিয়ে আসে, তাদের কিছু কষ্ট হয় কিন্তু তারা কিছু বলে না। এই যে আমি যে স্কুল থেকে এখন এখানে খেলছি, বাসায় যাওয়ার পর মা আমাকে কিছুই বলবে না, কারণ আমি তাকে বলেছি যে আমার একটু ফিরতে দেরি হবে। মা বুঝেছিল যে আমার একটু ফিরতে দেরি হবে, কারণ ওখানে পার্ক আছে, আমি খেলতে যাবো। আমার যে একটা ভালোবাসার নিয়ম, ওটা কিন্তু পৃথিবীর অনেক বাচ্চারাই পায় না। যেমন মা বাবার কাছ থেকে স্নেহ পাওয়া, ভালোবাসা পাওয়া, এটা কিন্তু পৃথিবীর অনেক ছেলেই পায় না। না পাওয়ার কারণে তাদের একটা মনে দুঃখ থাকে। যেমন মা বাবা তাদের উপর পড়ার জন্য অত্যাচার করে, তাদেরকে ভালোবাসে না, এইসব কারণে বাচ্চারা কিন্তু ভালোবাসা থেকে বঞ্চিত হয়।
আপনি কি কখনো আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন?
এটা আমি কখনোই করতে চাই না, কারণ আমার মা বাবা আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ও প্রিয় জিনিস, তাই আমি তাদের কখনো ওখানে রেখে আসতে চাই না।
আপনি বলেছিলেন আপনার বন্ধুকে নিয়ে কিছু বলতে চান, আসলে এই বিষয়ে।
আচ্ছা, আমার বন্ধুর নাম ফারহান। ওর সাথে প্রায় আমার 2 বছর যাবত বন্ধুত্ব, 2, 3 আরো আগে থেকে আমরা মোবাইলে আগে কথা বলতাম। এই স্কুলে 2 থেকে আমরা ভর্তি হয়েছি একসাথেই। এখন স্কুলে থাকার সময় ও আমার সাথে এরকম এরকম কাজ করে, মানে কোনো হাসি পায় দেখলে।